আপনি কি পেটের অ্যাসিডিটি, বুক জ্বালা বা গ্যাসের সমস্যা নিয়ে ভুগছেন? আজকের ভিডিওতে জানবো এমন এক অসাধারণ ক্যাপসুল সম্পর্কে যার নাম হচ্ছে Delpraz Capsule, যার মূল উপাদান হচ্ছে Dexlansoprazole 30 milligram. চলুন জেনে নেই এর কার্যকারিতা, সঠিক ব্যবহার এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। প্রথমেই আমরা Delpraz 30 milligram সম্পর্কে জানব। Delpraz Capsule হলো সান ফার্মাসিউটিক্যাল লিমিটেডের কর্তৃক উৎপাদিত একটি ঔষধ। এটি এন্টেরিক কোটেড আকারে থাকে। এতে রয়েছে Dexlansoprazole 30 milligram আকারে, যা পেটের অ্যাসিড কমাতে কার্যকর ভূমিকা রাখে। এটি প্রোটন পাম্প ইনহিবিটর অর্থাৎ PPI শ্রেণীর ঔষধ, যা পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড উৎপাদন কমিয়ে দেয়। Delpraz ক্যাপসুলের কার্যকারিতা এবং ব্যবহার সম্পর্কে এবার আমরা জানব। Delpraz Capsule সাধারণত ব্যবহার করা হয় যে সকল ক্ষেত্রে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে গ্যাস্ট্রিক আলসার যখন হয়ে যায় তখন এই গ্যাস্ট্রিক আলসার সারাতে ডক্টর এই ক্যাপসুলটি দিয়ে থাকেন। এছাড়া বুক জ্বালা বা অ্যাসিড রিফ্লাক্স করতে অর্থাৎ হার্টবার্ন এবং জার্ড কমাতে ডক্টররা এই ক্যাপসুলটি ব্যবহার করে থাকেন। এছাড়া অতিরিক্ত অ্যাসিডিটির কারণে হজমের সমস্যা দেখা দিলে ডক্টর এই হজমের সমস্যাকে ঠিক করতে এই ক্যাপসুলটি দিয়ে থাকেন। এছাড়াও লং টার্ম অ্যাসিড কন্ট্রোলের জন্য ডক্টর এই ক্যাপসুলটি দিয়ে থাকেন। এটি পাকস্থলীর অ্যাসিড ব্লক করে স্বস্তি দেয় এবং পেটের জ্বালা কমিয়ে দেয়। এবার আমরা জানব এই ট্যাবলেটটি ব্যবহারের নিয়মাবলী বা ক্যাপসুলটি ব্যবহারের নিয়মাবলী। Delpraz Capsule সাধারণত দিনে একবার খাওয়া হয়, খালি পেটে অথবা চিকিৎসক যেভাবে ডোজ নির্ধারণ করে সেভাবে এই ট্যাবলেটটি বা ক্যাপসুলটি খেতে হবে। ক্যাপসুলটি ভেঙে চিবিয়ে বা খালি না করে সম্পূর্ণভাবে পানি দিয়ে গিলে খেতে হবে। মনে রাখবেন, ওষুধটি সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। কখনো নিজে থেকে ডোজ পরিবর্তন অথবা নিজে থেকে গ্রহণ কোনো ঔষধই ঠিক নয়। এবারে আমরা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানব। যদিও এটি নিরাপদ, তবুও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন মাথা ব্যথা, বমি ভাব অথবা পেটে ব্যথা বা গ্যাস। বিরল ক্ষেত্রে অ্যালার্জি দেখা দিতে পারে। যদি এসব সমস্যা বেশি দিন থাকে তবে অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নিতে হবে। কিছু সাবধানতা ও গুরুত্বপূর্ণ টিপস, তা হচ্ছে Delpraz Capsule কখনো নিজে থেকে শুরু বা বন্ধ করবেন না। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। দীর্ঘদিন ব্যবহার করলে ক্যালসিয়াম বা ভিটামিন B12 ঘাটতি হতে পারে, তাই নিয়মিত চেক আপ করা জরুরি। সো বন্ধুরা, এটাই ছিল Delpraz Capsule নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। এছাড়াও সবার মাঝে ছড়িয়ে দিতে শেয়ার করে দিন এবং সর্বোপরি Delpraz 30 mg capsule সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু বা মিস ইনফরমেশন হয়ে থাকলে কমেন্ট করে জানিয়ে দিন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।